Hello guys, welcome to our channel TechHub by MESS BROTHERS. তো আজকে আমাদের প্রজেক্ট ESP32 দিয়ে আর দুটো Flame Sensor এবং গ্যাস সেন্সার দিয়ে আজকের প্রজেক্ট ফ্লেম এবং গ্যাস ডিটেক্টর উইথ LED। আর আজকের জন্য কি কি লাগবে প্রজেক্টটার জন্য সব কিছুই দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছ ESP32 আছে, এখানে একটা Flame Sensor, এখানে একটা গ্যাস সেন্সার আছে, কিছু LED বাল্ব নিয়েছি, red colour, green colour, red colour, আর এখানে কিছু রেজিস্টার আছে। এটা 220 ওহমের আমি নিয়েছি, তোমরা বেশি চাইলেও নিতে পারো, আর কম নিও না, 220-র ওপরে নেওয়ার চেষ্টা করো, কারণ নাহলে লাইটটা কেটে যেতে পারে। আর এখানে একটা ব্রেডবোর্ড আছে, আর কিছু আমরা এখানে ইউজ করব জাম্পার ওয়্যার আর মেনচিস, যেটা না হলে কিচ্ছু হবে না, ডাটা কেবল এবং আমাদের কোড যেটা ল্যাপটপে আছে। তো শুরু করা যাক। প্রথমেই আমরা ESP32 যেটা ডেভ মডিউল, ওটা সাইডে রাখবো, ওর সঙ্গে কানেক্ট করে নেবো প্রথমে গ্যাস সেন্সারটা। এর জন্য কিছু jumper wire, male to female, female to male, সব কিছুটাই লাগবে। তো প্রথমেই আমরা প্রথমেই আমরা এটাকে প্রথমে ব্রেডবোর্ডে বসিয়ে দিচ্ছি, কোনো একটা পিন দেখে। এই দেখো এখানে কিছু একটা পিনে আমি বসিয়ে দিচ্ছি। এই সোজাসুজি ব্রেডবোর্ডটা কেমন কাজ করে ওটাই বলে দিই। এই সাইডে প্লাস মাইনাস দুটোই অপশান আছে, এখানে দেওয়া মানে এটা এইদিকে যায়, আর এইখানে কিছু হলে এটা রো ওয়াইজ ফ্লোতে, যে কোনো মানে কারেন্ট বা কিছু ফ্লো হলে, ডাটা ফ্লো হলে এটা রো ওয়াইজ ফ্লো হয়, আর এটা লম্বায় যায়। তো প্রথমেই আমি বসিয়ে দিয়েছি এখানটায়। তো এটার সঙ্গে আমি আমার ESP32টাকে কানেক্ট করে নেব। তো তার জন্য দেখতে পাবে এখানে আমাদের সেন্সারে চারটা করে পিন আছে, চারটা পিনে দেখবে একটা VCC বলে একটা আছে, GND বলে পিন একটা আছে, DO আছে আর AO আছে। তো আমরা তিনটা পিনে কাজ করব আর একটা পিন অফ রাখবো। তো প্রথমে আমরা VCC কে কানেক্ট করে নেব। VCC মানে হচ্ছে ভোল্টেজ দেওয়া। তো ভোল্টেজ পিনটা হচ্ছে এর VIN বলে একটা আছে, ওটা 5 ভোল্ট বের হয়, মানে আমরা যেটা ইনপুট দিই ওটাই আউটপুট হিসেবে 5 ভোল্ট বের হয়। আর একটা আছে দেখবে 3V3 এই সাইডে কোণে, তো ওটা থেকে বের হয় 3 ভোল্ট, আর এটা থেকে বের হয় 5 ভোল্ট। আর আমাদের কানেকশনের জন্য 5 ভোল্টই লাগবে, তাই আমি VIN পিনের সঙ্গে এর VCC পিনটা অ্যাড করছি। তারপরে কি করব, তারপরে আমরা এর মাইনাস মানে GNDর সঙ্গে এর GND pin add করব। দেখতে পাবে VIN এর সাইডেই GND পিনটা দেখতে পাবে। তো এটা কানেক্ট করে নেব একটা মেল টু ফিমেল ওয়্যার দিয়ে। মেল ওয়্যারটাকে ফিমেলটাকে আমরা GND তে দিয়ে দিলাম, না এটাতে দেব না, তো বন্ধুরা, এর আমরা জিএনডির সঙ্গে এর ESP32 GND connect করে নেব। তো জিএনডি কানেক্ট করার জন্য এখানে গ্রাউন্ড পিনে দিয়ে দিলাম। আর আমরা এর জন্য ইউজ করব জিএনডিটা যেহেতু বারবার ইউজ হবে, আর ভিআইএন আগেও বলেছিলাম 5 ভোল্ট যেটা থেকে বের হয়, ওটাও আমরা তো এই একটা ফ্লেম সেন্সার আছে ওতেও তো দিতে হবে ভোল্টেজ বা গ্রাউন্ড পিনটা অ্যাটাচ করতে হবে। তার জন্য আমরা সব যাতে দু জায়গায় ইউজ করতে পারি তার জন্য আমরা ব্রেডবোর্ডটা ইউজ করব। ব্রেডবোর্ডের মাইনাসে আমরা দিয়ে দিচ্ছি গ্রাউন্ডটাকে এবং ব্রেডবোর্ডের প্লাসে আমরা দিয়ে দিচ্ছি ভিআইএন অথবা 5 ভোল্টেজটাকে। এর জন্য আমরা একটা মেল টু ফিমেল কানেক্টর লাগবে, হ্যাঁ পেয়ে গেছি, তো কানেক্ট করে নেব। হ্যাঁ, হয়ে গেল। এটাকে আমরা এর ব্রেডবোর্ডের প্লাসে দিয়ে দিলাম। তাহলে কি হলো, ব্রেডবোর্ডের প্লাসে থাকলো 5 ভোল্টেজ এবং মাইনাসে থাকলো আমাদের গ্রাউন্ড পিন বা জিএনডি। তো এবারে কানেক্ট করে নেব। তার জন্য লাগবে আমার ফিমেল টু ফিমেল কানেক্টর দুটো নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে, ফিমেল না সরি মেল টু মেল। তো এটা আমরা দিয়ে দেবো ভিআইএন এবং জিএনডি দুটো পিনে দিয়ে দিলাম। এবারে ভিআইএনটা আছে আমাদের 5 ভোল্টেজ, যেটা প্লাসে আছে ওটা দিয়ে দেবো, আর আমাদের গ্রাউন্ড পিনটা আছে মাইনাসে জিএনডিতে, ওটাতে লাগিয়ে দেবো। এইবারে আউটপুটের জন্য আমরা ব্যবহার করব ডিও। ডিও বলে আপনারা এখানটা দেখতে পাবেন ফ্লেম সেন্সারটা বা গ্যাস সেন্সারে ডিও বলে আছে এবং ফ্লেম সেন্সারেও ডিও আছে, বাট ফ্লেম সেন্সারে আমরা এওটাকে ইউজ করব। তো আমরা কি করলাম, গ্যাস সেন্সারে ডিওটাকে ইউজ করলাম এবং ফ্লেম সেন্সারে আমরা এওটাকে ইউজ করব। তো এবারে আমরা ডিওর সঙ্গে কানেক্ট করব আমরা ESP32-র যে কোনো পিন, যে কোনো তুমি পিন নিতে পারো, যেমন D35 আছে, D34 আছে, এসব পিন আউটপুটকে ডাইরেক্টলি তোমার কি বলে ESP32-র মাধ্যমে ডাইরেক্ট ওটা কানেক্ট হয়, ওই 34, 35 এইসব পিনগুলো। তো ওইটাকে আমরা কানেক্ট করে নেব 35কে। তো এর আমরা 35-এর সঙ্গে কানেক্ট করব, 35 নম্বর পিন মানে D35 বলে ESP32 D35 বলে এখানে একটা পিন আছে, ওটার সঙ্গে আমরা কানেক্ট করব গ্যাস সেন্সারের ডিও পিনটাকে।
ডিও নয়, সরি ভুল হলো, মিস্টেক, AO পিনটাকে, AO পিনটাকে আমরা কানেক্ট করে নিলাম 35 এর সঙ্গে। এবারে চলে যাই, এটার কানেকশন প্রায় অলমোস্ট হয়ে গেছে গ্যাস সেন্সারের। এবারে আমরা এই ফ্লেম সেন্সারের কানেকশনটা করে নেব। ফ্লেম সেন্সারে কানেকশন করার জন্য ফ্লেম সেন্সারে আমরা কিছু male to female connector use করব। তো এ দেখতে পাচ্ছ ভিসিসি পিন এই সাইডে, একদম ডান সাইডে থাকে ভিসিসি পিন, তারপরে মাঝখানে থাকে জিএনডি অর্থাৎ গ্রাউন্ড পিন, যেটা নেগেটিভ আয়ন ইউজ করে, আর এরপরেই থাকে আমাদের ডিও বা এও বলে, দুটোই আউটপুট জেনারেট করে। তো আমরা এক্ষেত্রে ডিও পিনটাকেই চুজ করছি, কারণ গ্যাস সেন্সারে যেহেতু আমরা এওটাকে ইউজ করেছি, তাই এই ফ্লেম সেন্সারে আমরা ডিওটাকে ইউজ করব। সরি, এখানে ফিমেল টু ফিমেল ইউজ করা হয়ে গেছে, এখানে আমাকে ইউজ করতে হবে। আর ঠিক আছে, ডিও পিনটাকে ইউজ করলে হবে, ফিমেল টু ফিমেল করলেও কোনো চাপ নেই। তো ঠিক আছে, প্রথমে আমরা ডিও পিনটাকে নিচ্ছি। ডিও পিনটাকে আমরা ESP32 34 নম্বর D34 নম্বর পিনের সঙ্গে কানেক্ট করে দিলাম। এইবার আমাদের পাওয়ার দিতে হবে, মানে বুঝতেই পারছো সেই ভিসিসি পিন, সেই ভিসিসি পিনকে 5 ভোল্ট দেওয়ার জন্য আমরা এখানে যেই লাইনটাই রেখেছিলাম ভিসিসি পিনটাকে ওটাতেই দিয়ে দিচ্ছি। তারপর আমাদেরকে জিএনডির সঙ্গে জিএনডি কানেক্ট করতে হবে, মাইনাসে ছিল যেটা, এখানে আবার কানেক্ট লাগিয়ে দিচ্ছি জিএনডির সঙ্গে। তো এটা ডান, সেন্সারের সঙ্গে ESP32 ডান। এবারে কি আমাদের আউটপুটের জন্য কিছু LED নিয়েছি, কিছু রেজিস্টার নিয়েছি, 220 ওহমের রেজিস্টার আছে আমার কাছে দুটো, দুটো LED বাল্ব, তিনটা LED বাল্ব আছে, একটা গ্রিন আছে আর দুটো রেড আছে। তো আমি একটা রেডটাকে সাইডে রাখবো, দুটোকে ইউজ করব। তার জন্য এখানে দেখো আমি এবারে বসিয়ে দিচ্ছি এই সাইডে পিনটাকে। এই পিনটা যেটা বাঁকা আছে ওটা হচ্ছে পজিটিভ এবং এটা নেগেটিভ, ওইটা একটু দেখে বসাবে। এইবারে কি হবে, নেগেটিভের সঙ্গে এই রেজিস্টারটাকে কানেক্ট করে দেবে। কিভাবে কানেক্ট করবে, রেজিস্টারের এই সাইডের ব্রেডবোর্ডের সঙ্গে এইখানের নেগেটিভটাকে কানেক্ট করবে। তাহলে কি হবে, আমি এইখানে যখন গ্রাউন্ড পিনকে ছাড়বো তখন এটাতে পুরো তো আয়ন চলে আসবে, নেগেটিভ আয়ন চলে আসবে, তখন এইখান থেকে ডাইরেক্ট কারেন্ট এইখানে এটার থ্রু এখানে চলে আসবে এলইডির মাধ্যমে। তো আমি এটার সঙ্গে এখন গ্রাউন্ড পিনের কানেকশনটা করে দেবো।
হ্যাঁ, হয়ে গেল গ্রাউন্ড পিনের কানেকশান, আমার এই লাল এলইডি কানেকশান হয়ে গেল। এবারে গ্রিন এলইডির জন্য এই সাইডে ইউজ করে নেবো আমরা। এবার আমরা রেজিস্টারটাকে লাগিয়ে দেবো, ওটার সঙ্গে আমরা মাইনাসটাকে লাগিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। এইবারে এলইডি আউটপুটের জন্য আমরা কি ইউজ করব, এখানে কিছু জাম্পার ওয়্যার নিয়ে নেব। হ্যাঁ চলো, দুটো জাম্পার ওয়্যার নিয়েছি কারণ দুটো কানেকশন করতে হবে। এটা খুলে নেব। এবারে গ্রিন এলইডির জন্য আমরা কি ইউজ করব, D2 এই সাইডে দেখতে হবে একদম নিচের দিকে, এই সাইড দিয়ে পাওয়ার দেওয়া হয়, পাওয়ার কেবলটা আছে, পাওয়ার কেবলটা পরে দেখাচ্ছি। এখন D2-র সঙ্গে কানেক্ট করে নেবো আমরা রেডটাকে, রেড লাইটটাকে আমরা D2-র সঙ্গে কানেক্ট করে নেব। D2 সঙ্গে আমরা রেড লাইটের পজিটিভ যে সাইডটা আছে ওটা কানেক্ট করে নেব। হয়ে গেল পজিটিভ পাস কানেক্ট করা। এবারে আমরা D4 বলে ওর ওপরেই আছে D4, এইটা থেকে আমরা গ্রিন লাইটের পজিটিভটাকে কানেক্ট করে নেব। তো চলো কানেক্ট করা হয়ে গেল। এইবারে এইখানে আমাদের জিএনডি কে দিতে হবে। জিএনডির জন্য আর একটা ফিমেল টু মেল, এটা হচ্ছে জাম্পার ওয়্যার, এই সেট পাওয়া যায় যে কোনো দোকানে পেয়ে যাবে, যে কোনো ইলেকট্রিশিয়ান দোকানে। তো এটা হচ্ছে নিয়ে নিয়েছি ফিমেল টু মেল। চলো এবারে ESP32 দুই সাইডেই, এই সাইডে এবং এই সাইডে, এই সাইডেও একটা জিএনডি পিন আছে এবং এই সাইডেও একটা জিএনডি পিন আছে, ঠিক আছে। তো আমি এই সাইডেরটা যেহেতু ইউজ করে নিয়েছি ওইখানটা, তো এই সাইডেরটা আমি ইউজ করবো এখন লাইট এলইডির জন্য। এলইডির জন্য এই সাইডে আমরা পিনটা লাগিয়ে দিলাম এবং এইখানে মাইনাসে দেখতে পাচ্ছ আমার মাইনাসে যেহেতু কানেকশন করা ছিল তাই মাইনাসে জিএনডি পিনটা দিয়ে দিলাম। তো কানেকশন অলমোস্ট ডান। চলো এইবারে কোডে যাওয়া যাক। তো বন্ধুরা এই যে আমাদের ডাটা কেবল, তো এটা আছে টাইপ বি টাইপের, কেননা আমাদের ESP32-তে একটা তুমি পেয়ে যাবে টাইপ বি একমাত্র সাপোর্ট করে। তো আমরা এখানে এটা টাইপ বিটা লাগিয়ে দিচ্ছি ESP32-র সঙ্গে, আর এটা আমার ল্যাপটপের সঙ্গে।
ডাটা কেবিল।
এই যে ল্যাপটপের সঙ্গে লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এইদিকে দেখতে পাচ্ছ আমাদের ESP32-তে লাল লাইট একটা জ্বলেছে এবং আমাদের সেন্সারগুলোতে একটা গ্রিন লাইট, রেড লাইট, মানে বুঝতে পারছো পাওয়ার পেয়েছে, তার জন্যই লাইটটা জ্বলছে। এবার আমরা কোডে চলে যাব, যেটা ESP32-র মধ্যে দিতে হবে, না দিলে এগুলো তো কিছুই কাজ করবে না, বুঝতেই পেরেছো। তো চলো আমার ল্যাপটপের স্ক্রিনে যাওয়া যাক। ল্যাপটপে দেখাও, এবার আমরা আরডিনো আইডি আমার ইনস্টল আছে, এই যে আরডিনো আইডি, এটা হচ্ছে আরডিনো আইডি। আমরা এটা খুলে নেব আরডিনো আইডি, এবং এইখানটায় আমাদের কোড দিয়ে দেবো। এই কোডটা তোমরা ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবে, এই কোডটা ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবে, ভিডিও ডেসক্রিপশনে বক্স দিয়ে দেবো। আর কোডটা নিয়ে যদি তোমরা বলো যে এক্সপ্লেন করার জন্য, তাও কোডটা এক্সপ্লেন করে দেবো। তো যাই হোক, এই কোডটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ, এইখানে আমরা ক্লিক করলে কি হবে, কোডটা এর মধ্যে আপলোড হয়ে যাবে। তো আমাদের কোডটা আপলোড হয়ে আছে। তো ওই রকম যদি ভাবে বলো যে ফুল কোড সমেত বা আরডিনো আইডি কীভাবে তৈরি করব, কি কি সেট আপ করবো, সেইগুলো যদিও বলো, তার জন্য একটা স্পেশাল ভিডিও দিয়ে ওটাও বুঝিয়ে দেবো। তো যাই হোক, আরডিনো আইডির মধ্যে আমরা কোডটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো চলো দেখা যাক আমাদের সেন্সার বা প্রজেক্টগুলো কতটা কাজ করছে। তো চলে আসো আমাদের প্রজেক্টে আসা যাক। তো দেখো এদিকে প্রজেক্ট, আর আমাদের তো পাওয়ার সাপ্লাই তো লাগবে। পাওয়ার সাপ্লাইয়ের জন্য শুধুমাত্র কেবলটা এবারে কানেক্ট হয়ে আছে। এবারে এর মধ্যে আমরা প্রোগ্রামিং ঢুকিয়ে দিয়েছি, আর এখানে সেন্সারও অলরেডি এ হয়ে গেছে। তো আমার কাছে এখানে ম্যাচিস আছে। তো আমরা প্রথমে ফ্লেম সেন্সারটা দেখে নেব। ফ্লেম সেন্সারের জন্যই এই দেখতে পাচ্ছ ফ্লেম সেন্সার। ফ্লেম সেন্সারটা এইদিকে রাখি, কেননা আগুনটা লাগতেও পারে। ফ্লেম সেন্সার রেখেছি। তো দেখো আমি এখন জ্বালাবো ফ্লেম সেন্সারের সামনে। এই দেখো, দেখেছো ফ্লেম সেন্সারে, এই দেখো জ্বলছে। দেখো এটা ফ্লেম ডিটেকশন করতে পারছে। এই দেখো কত দূরে আমি নিয়ে যাচ্ছি, তাও কত ভাবে ডিটেকশন করছে। এই দেখো, দেখলে তো হয়ে গেল। এবারে স্মোক সেন্সারটা কাজ করছে কিনা তার জন্য আমাদের স্মোক করতে হবে। দেখা যাক স্মোকটা আমরা দেখি। স্মোক তো এখন হচ্ছে না, তাও আমি দেখি ট্রাই করি স্মোক সেন্সারটা কাজ করানোর জন্য। তো স্মোক সেন্সারটা কাজ করবে, দেখা যাক। এই দেখো স্মোক সেন্সার হালকা স্মোক নিচ্ছে, এর জন্য গ্রিন লাইট। হ্যাঁ, তোমাদের একটা কথা বলা হয়নি, এই প্রজেক্টটা আমরা এই কোডের ওপর দিয়ে তৈরি করেছি কেন দুটো বাল্ব দিয়েছি, দুটো কালার আলাদা করা হয়েছে কেন না, যখন হালকা কিছু সেন্স করবে, মানে যেমন ধরো স্মোকটা যেমন হালকা ছিল, বেশি স্মোক ছিল না, তার জন্য হালকার জন্য গ্রিন লাইটটা জ্বললো, বেশি স্মোক থাকলে ওটা রেড লাইট জ্বলতো। এর ক্ষেত্রেও তেমন, এর ক্ষেত্রে তো আগুন আর হালকা জ্বলে না, তাই হালকাটা দেখায় না, ডাইরেক্ট রেড লাইটে চলে যায়। বাট আগুন যদি কোনোদিনও হালকা জ্বলে তার জন্য গ্রিন লাইট জ্বলবে, এবং আগুন যেহেতু বেশি ফায়ার হয়ে জ্বললে বা বেশি জোরে জ্বললে তখন রেড লাইটটা ইউজ হয়। আর স্মোক তো জানোই, বলেছি আর দেখিয়েছি, তাও আর একবার দেখিয়ে দিই।
এই যে দিকে দেখতে পাচ্ছ ফায়ার নিচ্ছে, ফায়ার নিচ্ছে। এবার এটাকে স্মোক ভাবে ইউজ করব। এই দেখো স্মোকেও নিচ্ছে, স্মোকটা বেশি নিচ্ছে, দেখো এই বেশি নিয়েছিল রেড লাইট জ্বলেছে, আবার কম নিচ্ছে যার কারণে গ্রিন লাইট জ্বলে আছে। এই দেখো সরিয়ে দিয়েছি, লাইট নিভে গেছে। Thank you for watching this video.